5% আমি বুঝিনা আমি বেশি হবে এতদিন একটা দল একটা দল বলছে এখন বলছে 5% নাম জানতে চাইছেন কিছুদিন পর নাম বলে দেব একদম কেন্দ্রীয় কমিটি ধরে ধরে নাম বলবো আউবেলিকার কোন কেন্দ্রীয় কমিটির কাকে কাকে বাড়িতে কোন দলের কারাকার আশ্রয় দিয়ে রাখছিল এখনো রাখছে ভবিষ্যত রাখার পরিকল্পনা করছে অপর টাকার বিনিময়ে কত ক্ষমতার বিনিময়ে কোন নেগোসিয়েশনে ইচ এন্ড এভরিথিং বলা হবে বললেন না মানুষজন খুবই লজ্জা পায় ভাইগুলো শুনলে যখন আপনি ওই ক্লাস সিক্স এর একটা ছেলেকে ওই লিস্টে আপনার ঢুকাই দিবেন তারপরে বলবেন এ বা এমন একজনকে ঢুকাই দিবেন যার পরিবার জামায়াতের সাথে সম্পৃক্ত এটা দিয়ে প্রকাশ করবেন এবং এটা বলবেন মানুষজন হাসা হাসি করবে এগুলো বলবেন না ভাই আমরা যদি এরকম বলি ভাই আমরা বিশ তারিখে বিশ জুলাই আমরা সরাসরি আপনাদের হাইকমান্ডের সাথে যোগাযোগ করছিলাম ভাই যে আমরা বড় কিছু ভাবতেছি খুনের পর খুন হচ্ছে আমাদেরকে বলা হইছিল আমরা এখনো শেখ হাসিনার পতন নিয়ে ভাবছি না এভাবে বলা হয়েছে ভাই বিশ জুলাইয়ের দিকে তো এগুলো আপাতত বললেন না ভাই আমরা বলা শুরু করলে অনেক কিছু বলে ফেলবো আসসালাম আলাইকুম জুলাই আন্দোলনে যখন একের পর এক ছাত্রদের লাশ পড়ছিল তখন ছাত্রদের পক্ষ থেকে সমন্বয়করা বিএনপির কেন্দ্রে ফোন দিয়েছিল যে আমরা এখন বড় কিছু ভাবছি সরকার পতনের ডাক দিব কিন্তু বিএনপির পক্ষ থেকে সাপ জানিয়ে দেওয়া হয়েছিল আমরা এখন শেখ হাসিনার পতন নিয়ে ভাবছি না সুপ্রিয় দর্শক গতকালকে ফেজদা পিপুলের সাদিস আলম সরাসরি কথা বলেছেন এমনকি সাদিস আলম বলেছেন বিএনপির নেতারা

ওম করবে না করবে এটা ব্যক্তিগত ব্যাপার আমাদের আসলে গতানুগতিক বাংলাদেশের রাজনীতির সবচেয়ে বড় যেটা সমস্যা আমার এতদিন ধরে মনে হয়েছে ভাই সেটা হচ্ছে যে আমরা আমাদের সীমাবদ্ধতা গুলোকে অ্যাড্রেস করার মতো সৎ সাহসটা দেখাই না মানে যদি এটা আমরা না দেখাতে পারি আমাদের জায়গা থেকে তাহলে তো ওইটা অ্যাড্রেস করে ওইটার উপরে কাজ করা ওইটাতে নিজের ডেভেলপমেন্ট আনা এই জিনিসটা তো হবে না ভাই মানুষ হিসেবে আমার সীমাবদ্ধতা থাকবে এটা একদম স্বাভাবিক সংখ্যাটা কমায় বলছি পাঁচ পার্সেন্ট এটা আরো বেশি হবে এতদিন একটা দল একটা দল বলছে এখন বলছি পাঁচ পার্সেন্ট নাম জানতে চাইছেন না ভাই কিছুদিন পর নাম বলে দিবো একদম কেন্দ্রীয় কমিটি ধরে ধরে নাম বলবো আওয়ামী লীগের কোন কেন্দ্রীয় কমিটির কাকে কাকে বাড়িতে কোন দলের কারাকার কার আশ্রয় দিয়ে রাখছিল এখনো রাখছে ভবিষ্যত রাখার পরিকল্পনা করছে কত টাকার বিনিময়ে কত ক্ষমতার বিনিময়ে কোন নেগোসিয়েশনে ইচ এন্ড এভরিথিং বলা হবে দেখি চিন্তা দেখি কথার কথার মাঝে কথা কথা বলতে হয় না আপনার একটা আরেকটা নিয়ে ভাই এখন ক্লিয়ারলি করি ভাই এগুলো বললেন না মানুষজন খুবই লজ্জা পায় ভাইগুলো শুনলে যে যে কয়েকজন শহীদ হয়েছে তার মধ্যে পাঁচ জন বিএনপি শহীদ মানুষ খুবই লজ্জিত হয় আশা আশি করে আপনারা অনেক বড় দল আপনাদের প্রতি আমাদের সেই রেসপেক্ট আছে আপনাদের যারা সিনিয়র লিডার তাদের সাথে যখন কথা বলি তাদেরকে জিজ্ঞাসা করলে বুঝবেন যে সর্বোচ্চ রেসপেক্ট দিয়ে আমরা কথা বলি ওই মিউচুয়াল রেসপেক্ট আমাদের ভিতরে থাকা প্রয়োজন তাহলেই বাংলাদেশের রাজনীতি বাংলাদেশ সামনে ভালো দিকে যাবে এই রাজনৈতিক দলগুলা বা ব্যক্তিদের মধ্যে যদি এই মিউচুয়াল রেসপেক্ট না থাকে তাহলে তখন ভালো দিকে যাবে না ভাই কিন্তু যখন আপনি ওই ক্লাস সিক্স সেভেনের একটা ছেলেকে ওই লিস্টে আপনার ঢুকাই দিবেন তারপরে বলবেন বিএনপির বা এমন একজনকে ঢুকায় দিবেন যার পাঁচ পরিবার জামায়াতের সাথে সম্পৃক্ত এটা দিয়ে প্রকাশ করবেন এবং এটা বলবেন হাসি করবে এগুলো বলবেন না ভাই আমরা যদি এরকম বলি ভাই আমরা বিশ তারিখে বিশ জুলাই আমরা সরাসরি

একটু বলি ভাই শুধু আপনারা না ভাই জামায়াত বলি শিবির বলি সিভিল সোসাইটি বলি অন্যান্য যারা আছে সকলেই তাদের জায়গা থেকে এই আন্দোলনে বিভিন্ন ভাবে সাপোর্ট দিচ্ছে সমর্থন করছে নো বলি নাই আপনি একটু আগে বললেন ষোলো বছর অস্বীকার করতেছি না ভাই আমি কিন্তু এটা বলি নাই আমরা আমাদের জায়গা থেকে যেটা বলছি যে ষোলো বছরে সবার আলাদা আলাদা স্ট্রাগল ছিল এটা আমরা স্বীকৃতি দিই আমরা যে একটা রাফ করছিলাম সেখানেও এটা ছিল ভাই নো ডাউট কোনো সমস্যা নাই বাট ফ্যাক্ট হচ্ছে আমাদের জায়গা থেকে ষোলো বছরে যে জিনিসটা হয় নাই ভাই চৌত্রিশ দিনে একটা ওই তরুণ সমাজ বলেন ছাত্ররা বলেন যাই বলেন না কেন

যে এই বিষয়গুলা সবার কন্ট্রিবিউশন না হইলে ভাই আপনি যে বললেন একজন রিক্সা চালক সে রাস্তায় না নামলে আন্দোলন সফল হইত না ভাই সবাই নামছে গার্মেন্টস কর্মী থেকে শুরু হয়েছেন এভ্রি ওয়ান এই জন্য সফল হয়েছে বাট এখন এটার গড়ার জন্য আবার সবার কন্ট্রিবিউশন দরকার এইখানে কন্ট্রিবিউশনটা এখন নাই কমে গেছে কেন কমে গেছে আমরা এখন ব্যক্তি স্বার্থ নিয়ে ব্যস্ত হয়ে গেছি আমাদের কাছে প্রত্যেক দিন ফিফটি পার্সেন্ট টাইম আমাদের নষ্ট হয় শুধুমাত্র ব্যক্তিগত সুপারিশ শুনতে গিয়ে আমরা পাত্তা দিই না কিন্তু যদি না শোনেন গালি দিবে এর পিছনে আন্দোলন করলাম এখন আমার কথা না তো এই যে ব্যক্তি কেন্দ্রিক কিংবা গোষ্ঠী কেন্দ্রিক স্বার্থটা এটার প্রাধান্যটা বেশি হয়ে গেছে আর ভাই আরেকটা কথা আপনি একটু আগে বলছেন ভাই আমি শতভাগ একদম এখন আবার চাঁদাবাজি শুরু হয়েছে যত টাকা চাঁদা দিতে হইতো এখন আরো বেশি দিতে হইতেছে এগুলো আরো বেশি পরিমাণে শুরু হয়েছে ভাই আমার কিছু বলা লাগবে না ব্যক্তি বলার দরকার নেই আপনি আপনার এই জায়গাটা দেখে একজন নিউট্রল মানুষের কাছে জানবেন তারা এগুলো করছে যদি আমার নাম বলে ভাই তাহলে আমি আমি মেনে নিব কিন্তু আপনি জানার চেষ্টা করবেন যে কারা এগুলো করছে সাধারণ মানুষ খুব ভালো করে জানে কারা এগুলো করছে আমরা শুধু যে জিনিসটা চাই এটা না এটা তো সামগ্রিক ভাবে আমাদের সবার উপরে এটা ইম্প্যাক্ট করতেছে পুরো রাষ্ট্রের উপর ইম্প্যাক্ট করতেছে আমরা আমাদের জায়গা থেকে আপনাদের কাছে পুরো দেশের মানুষের কাছে ভাই একটাই জিনিসই চাওয়া এই যে ক্ষমতার যে জিনিসটা ক্ষমতা বাদ দিলাম ভাই আমাদের জীবনই কখন চলে যাবে আমরা জানি না আমরা এখন ধরেই নিচ্ছি আজকে দেখেন ওই যে গাঠিপুরি গুলিটা করলো মাকডিপের পরে

আপনি শুধু একটা জিনিস বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা জাতীয় নাগরিক কমিটির জায়গা থেকে অফিসিয়ালি এটা বিপক্ষে একটা স্টেটমেন্ট গেছে যে না বছরের শেষে হওয়া যাবে না আরো এক বছর পরে হইতে হবে দেখা যাচ্ছে না যে আপনার সংস্কার শুরু করেছেন সেটা আগামী এই সময়ের মধ্যে শেষ করতে পারবেন যেটি গত ছয় মাসে দেখা যায়নি আগামী আগামী সাত আট মাসে এগুলো কমপ্লিট করতে পারবেন এরকম আস্থা তো রাখা যাচ্ছে ভাই একটা জিনিস আমি বলি ভাই সরকার আমরা কখনো প্রত্যাশাই করি না যে যে সংস্কার গুলো এই মুহূর্তে বাংলাদেশের প্রয়োজন তারা ছয় মাস বা এক বছরে করে যাবে এটা সম্ভব না ভাই আমরা আমাদের জায়গা থেকে বিগত ছয় মাসে এরকম স্ট্রং ভয়েস দিয়ে কথা বলি নাই কারণ পুরো একটা রেজিমকে আগে ভাঙতে হয়েছে এরপরে সেটাকে ধীরে ধীরে গড়তে হয়েছে আমরা মনে করি এই যে সত্যাবস্থা এটা ছয় মাসের শেষ আমরা মনে করি এখন আমাদের ভয়েস রেজ করতে হবে এই কারণেই কোনো না কোনো ভাবে অভ্যুত্থানের সামনে সারিতে নেতৃত্বে থাকার কারণে এই সরকারের ব্যর্থতা কিংবা সফলতা দুইটারই দায় আমাদের উপরে কিছু না কিছু আসে আমরা আমাদের জায়গা থেকে চাই যে ফোর্স ক্রিয়েট করে হোক চাপ দিয়ে হোক বিগত ছয় মাসে আমার চব্বিশ জন উপদেষ্টা এরকম চব্বিশটা কাজ করুক যেটা আমি আগামী যতদিন বাঁচবো অন্তত গর্ব ভরে বলতে বলতে পারবো যে এরকম একটা সুযোগ পেয়েছিল এই কাজটা হয়েছে এই জন্য আমাদের জায়গা থেকে হয়তো এই ছয় মাসে বা এক বছরে বা দেড় বছর সবকিছু হবে না স্বাভাবিক যতটুকু হবে ততটুকু তো আমরা আমাদের জায়গা থেকে করতে চাই এটা তো এই অভ্যুদায়ক আকাঙ্ক্ষা ছিল আমাদেরও তো আমাদের জায়গা থেকে এই মানুষগুলোর সামনে গিয়ে দাঁড়াতে হবে যারা আমাদের ডাকে আন্দোলন এনেছিল সেই চাওয়া থেকে ভাই যেমন এখন আমান ভাইরা কিংবা সম্রাট ভাই কিংবা বারুক ভাই বা জানাই আছেন এখানে সবাই যেমন তাদের জায়গা থেকে সরকার যুক্তি সমালোচনা করছেন এই এটা করছেন ভাই প্রত্যাশার জায়গা থেকে অভ্যুত্থানের যে প্রত্যাশা আমরা সেটা থেকেই করছি এই কারণে যুক্তি সমালোচনা করছি কিন্তু ভাইদের সাথে আমরাও এই জায়গায় একমত আজকে রেজভি সাহেব কথা বলেছেন যে সরকারকে আমাদের সামগ্রিক বাংলাদেশ রাষ্ট্রের স্বার্থের জন্যই টিকিয়ে রাখতে হবে তো সেই জায়গায় আমাদের সমালোচনা ততটা যৌক্তিক হওয়া প্রয়োজন যতটা যৌক্তিক হওয়া উচিত যতটা প্রাসঙ্গিক করার জন্য করবো এমন তার না আজকে আমাদের মনে হয়েছে আমরা দশটা জায়গায় দৌড়া এরকম একটা অ্যাকশন টিম করা প্রয়োজন অনুভব করেছি বলে আমরা দৌড়েছি এটার জন্য ব্যক্তিগত আমাদের কোনো স্বার্থের জায়গা নেই তো ভাই সামগ্রিক ভাবে শুধু একটাই চাওয়া আমাদের যৌক্তিক সমালোচনা থাকবে কিন্তু এটা যেন কাদা ছোড়াছড়ির পর্যায়ে না যায় আমাদের যৌক্তিক সমালোচনা থাকবে এটা যেন খুব রেডিক্যাল না হয় মানে এক লাইনে একটা কথা বলে দিলাম আর এরকম যেন না হয় আমাদের বাস্তবতা একটু চিন্তা করতে হবে বাইরে থেকে বলা আর সিস্টেমের ভিতর থেকে ওয়ার্ক করানো দুটো এক জিনিস না সামগ্রিক ভাবে একটা জিনিসই যাচ্ছি আমি বিএনপি হই আমি জামায়াত হই আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ হই আমি নতুন ছাত্রদের রাজনৈতিক দল হই দিন শেষে এই যে এত মানুষ জীবন দিল রক্ত দিল ভাই আমাদের সবার চোখের সামনে দিছে এখানে যে ভাইরা আছে তারাও চোখের সামনে দেখছে আমরা মনে করি এই মানুষগুলো এই পরিবারগুলো এই জেনারেশনটা যেন আশাহত না হয় আমরা দয়া করে সেটার জন্য কাজ করি নিজেদের ভিতরে যদি কাজা ছোড়াছড়ি করি তাহলে নিজেরাই আরো বেশি বিভাজিত হবো কাঙ্ক্ষিত লক্ষ্যে যেতে পারবো না আশা করি এখানে একটাই প্রত্যাশা আমরা ঐক্যবদ্ধভাবে এই অভ্যুত্থান স্পিকে সামনে রেখে আগামী বাংলাদেশ এমন ভাবে করব যেটা ওই অভ্যুত্থানের সময় চোখের সামনে লাশ রেখে আমরা বাংলাদেশকে কল্পনা করেছিলাম সেই বাংলাদেশকে আমরা আগামীতে দেখতে চাই এটার জন্য ঐক্যবদ্ধ ভাবে ব্যক্তি স্বার্থকে এক পাশে রেখে দেশের স্বার্থ মানুষের স্বার্থকে সামনে রেখে কাজ করার কোনো বিকল্প নেই আমরা আশা করি করতে পারব আর আমরা যদি চাই তাহলে এটা সম্ভব সবাইকে অসংখ্য ধন্যবাদ অনেক অনেক ধন্যবাদ এক কিনা প্রিয় সব ক্রিয় দশক বিএনপি সম্পর্কে সার্জিসমের বক্তব্য আপনারা কি দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্স জানাবেন সবসময় সত্য নিয়ে তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আসসালামাইলাইকুম রহমতুল্লাহ আবার কাছে